স্যার, আমার দুলাভাই তো তাহলে এবার ছাড়া পাবি, তাই না?
সারা তো পাবেই, আগে মজুমদারকে ধরি, তাহলে সকল রহস্য জট খুলে যাবে। আর পুলিশ যদি আসল খুনিকে কোর্টে হাজির করতে পারে তাহলেই জামিন হয়ে যাবে।
আমরা যদি ওকে ধরতে না পারি তাহলে কি জামিন হবে না?
যে দুজনকে ধরা হয়েছে ওরা তো স্বীকার করছে মজুমদারই মোর্শেদকে খুন করছে। এদের জবানবন্দি কোর্টে জমা দিলেই জামিন দিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ স্যার, অবশেষে একটা আশ্বাস পেলাম। তবে দেখছেন স্যার, কত বড় একটা চক্রকে আমরা ধরে ফেলছি, না জানি কতই অপকর্ম করছে এই মুখোশ পরে, আর কপাল দোষে হামাগুড়ে হাতে এরা পড়ে গেছে।
এর সাথে আরো অনেকেই জড়িত থাকতে পারে, মজুমদারকে ধরলেই সব তথ্য প্রকাশ হয়ে যাবে। আর তোমার বোনকে এখনই কোনো কিছু জানায়ও না।
না স্যার, আমাকে ফোন দিছিল, আমি কোনো কিছু বলিনি।
ওসি সোলেমান ভাই ফোন দিছে।
মনে হয় ওনারা আগেই পৌঁছে গেছে স্যার।
হ্যাঁ সোলেমান ভাই বলেন।
ভাই আপনারা কতদূর? আমরা তো প্রায় কাছাকাছি চলে যাচ্ছি।
মিরপুর দশ দিয়ে ঢুকছি তো, এদিকে একটু জ্যাম মনে হচ্ছে, আপনারা একসঙ্গে চলে যান, আমি পনেরো মিনিটের মধ্যে চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
তোমাকে আমি বললামই কেরামত যে এদিক দিয়ে ঢুকাও না, এখন দেখতেছো সামনে জ্যাম।
সমস্যা নাই, বিকল্প হিসেবে আমরা বামদা ঢুকে চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো, ওনারা তো চলে গেছে ওখানে।
Okay sir.
ক্যারে বুলেট, স্ট্যান্ড থেকে এত কম টাকা আসিচ্ছে কে? ঘটনা কি? কত চুরি শুরু আছে নাকি?
না ভাই, পোলাপানের খরচ একটু বেড়ে গেছে তো, তাই দুই দিন হলো টাকা কম হচ্ছে। আর হকার্স মার্কেটের টাকা তো আমরা এখন তুলতে পারতেছি না।
কি কোষ, ওটা তো আমারই দখলে ছিল, টাকা তুলে পাচ্ছ না মানে?
মেয়রের সাগরেদ বিচ্ছু সোবাহান তো ওরা দখল করে নিছে ভাই, তখন আপনাকে আমি ফোন দিয়ে বললাম না?
না, বিচ্ছু সমান তো সেই চালাচ্ছে, এক তো সরান দরকার রে।
হ ভাই, এই তো গলার কাটা হয়ে গেছে, আস্তে আস্তে আপনি রাজনীতির মাঠ দখল করে নিচ্ছে।
এমপিক তেল মারলে কি মাঠ দখল করা যায়? রাজনৈতিক পথ পাওয়া তো সহজ না। আজকে মেয়রের সাথে বসা লাগবে, একটা শুরু না করলে তো হচ্ছে না। আর শোনেক, আজকে সেনাবাহিনী যে হকার্স মার্কেট দখল করবো, ওটি যেন বিচ্ছু সমান না ঢুকতে পারে।
যদি এসে ঝামেলা করে তখন আমরা কি করবো ভাই, ম্যাচ দেবো নাকি?
খালি মার না, কাছে আসলে সব শালা লাখ ফেটাল দেবো। শুধু লক্ষ্য রাখিস কোনো যেন মার্ডার টার্ডার না হয়।
আপনি আমাকে অনুমতি দিলেন না ভাই, দেখেন আমি এখন কি করি।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এবারকার চালানটা কিন্তু তুলে আনা লাগবি।
এবারও কি স্বর্ণ আসিচ্ছে নাকি ভাই?
স্বর্ণই মনে কর, তরল সোনা।
তরল সোনা বলতে কোকেন নাকি ভাই?
হ্যাঁ কোকেনি, কিন্তু খুব সাবধানে আনা লাগবি।
যাত্রাবাড়ির থানার ওসিকে ম্যানেজ করলে ভালো হলো নি?
আমার সাথে কথা হচ্ছে, পঞ্চাশ হাজার টাকাও দিছি।
তাহলে তো আমার জন্য ভালো হলো, সমস্যা নাই, আমি এটা নিয়ে আসবো নি। তো এটা কবে আসবে?
আগামী পরশু কুমিল্লার সীমান্ত দিয়ে ঢাকায় ঢুকবি।
ঠিক আছে ভাই, আপনি নিশ্চিন্তে থাকেন। এখন কি আমি পার্টি অফিসে যাব নাকি?
কেরে, বাইরে কয়টা হুন্ডা আছে?
পাঁচ সাতটার মতো, আর গাড়ি তিনটা আছে।
পার্টি অফিসে যাওয়া লাগবি না, আমি একটু উপজেলায় যাবো, আমার সাথে চলেক।
আচ্ছা ভাই, আমি ওদেরকে রেডি হতে বলতেছি, আপনি বের হয়ে আসেন।
ঠিক আছে, যা।
হাসান, পুরা বাড়িটা ঘেরাও করা হচ্ছে।
জি স্যার, অলরেডি আমরা পুরো বাড়ি ঘিরে নিয়েছি, এখন খালি ভেতরে ঢোকার অপেক্ষায় আছি।
আমাদের এখনই ভেতরে ঢুকতে হবে হাসান।
স্যার, আমাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট থাকলে ভালো হতো না?
সমস্যা হবে না, প্রোটেক্ট করতে পারবো।
ওকে স্যার, তাহলে আমরা ভিতরে ঢুকে পড়লাম।
কি ব্যাপার ওসি সাহেব, কোয়া নাই বলা নাই হুম্মত করে ঘরের মধ্যে ঢুকে বললেন?
একজন খুনিকে ধরার জন্য অনুমতির প্রয়োজন হয় না, আপনি তো ধরা পড়ে গেছেন।
আপনি কার বাড়িতে ঢুকছেন হোশ আছে? আমি একজন স্বনামধন্য অ্যাডভোকেট, আবার বার কাউন্সিলের সভাপতি।
উল্লে গান করে লাভ নাই, শহরে মুখোশ পরে ডাকাতি আর জনি তালুকদারকে খুন করার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো।
হা হা হা, এ আপনাদের মাথা ঠিক আছে? কি আবল তাবল বলতেছেন?
মাথা আমাদের ঠিকই আছে, একজন জাদ্রেল ব্যারিস্টার হয়ে এইরকম জঘন্য পেশাতে কেমনে নামলেন? আর বার কাউন্সিলের সেক্রেটারি কেন মারলেন? পথের কাটা সরানোর জন্য নাকি?
এই ওসি সাহেব, আপনার কাছে কোনো প্রমাণ আছে? এইসব কথা বলার সাহস কি করে হয় আপনার?
হুম বাবা, একজন আইনজীবীকে ধরতে আসবো প্রমাণ ছাড়াই। আপনার সহযোগীদের গ্রেফতার করা হয়েছে, তারা এখন পুলিশ হেফাজতে আছে।
স্যার, এর সাথে এত কথা বলার কি আছে, গ্রেফতার করে থানাতে নিয়ে যাই, তারপরে উল্টো করে ঝুলে দিয়ে থার্ড ডিগ্রি দিলে পরপর করে স্বীকার করবি।
কাম না সারলো, ভালো ভালো না বিপদেই পড়ে গেলাম। এখন মুখোশটা খুলে আর সত্যি কথাগুলো কয়ে দেই, তাছাড়া তো আমাকে ছাড়বি না।
এই মিয়া, চুপ করে থাকলেন কে? আপোষে যাবেন নাকি টেন্টে টেন্টে নিয়ে যাবো?
এ শালা আপোষে যাবি না স্যার, বান্ধে টানতে টানতে নিয়ে যাই।
কিরে, এটা আবার কোন কাহিনী?
আমি মজুমদার না স্যার, আমি তার চাকর।
ওরে আয়নাবাজি রে, তে মজুমদার গুটি অরূপ তুই কৃষক ধারণ করছিল।
এ শালা বসে আছিস কে, দাঁড়িয়ে কথা ক।
বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই।
এখন কাহিনী কি কত সত্যি কথা কব তো মার কম হবি।
সকালবেলা এই মুখোশ দিয়ে আমাক করছে, সারাদিন এটা পরে থাকবো, কেউ যদি আসে নর্মালি আমার মতো করে অ্যাক্টিং করে যাব।
তাই নাকি? তে মজুমদারের রূপ কি তুই আজকেই ধরছু নাকি এর আগেও ধরছিল?
অনেক দিন হলেই করে আসিচ্ছি, স্যার বাড়িতে থাকলেও তার মুখোশ পরে সব কাজ কাম করি।
তে তোর সার গুটি গেছে।
সেটা তো আমি জানি না, উনি সকালবেলা বার হয়ে গেছে।
এ উনার তোর নাম্বার বন্ধ, নতুন নাম্বার কোনটা আছে সেটা দে।
ওই নাম্বারটাই আছে স্যার, অন্য কোনো নাম্বার আমার কাছে নাই।
এ শালা, তো কিন্তু এটি গুলি করে মেরা থুয়ে চলে যাবো, সত্যি কথা ক।
সত্যি করছি স্যার, অন্য কোনো নাম্বারও নাই, আর কোনটি গেছে সেটাও আমি জানি না।
হাসান, ভেতরে যায় সব রুমগুলো চেক করো তো, দেখো তো আর কেউ আছে নাকি।
ওকে স্যার, আমি চেক করতেছি।
কে রে, এই বাড়িতে আর কে কে থাকে?
আমি আর সারি থাকতাম, আর কেউ থাকে না।
মহেশ ভাই আচ্ছেন, তে বসেন।
এ সোলন ভাই, এটা কেডা? আর মজুমদার কই?
ওই শালা তো ভ্যাকসে, এটা মজুমদারের চাকর, আর মুকেশপুরে প্রক্সি দিচ্ছিল।
এ তো দেখেছি কঠিন আয়নাবাজি, না জানি আর কাক কাক নিজের রূপ দিয়ে রাখছে। একে যেভাবেই হোক ভাই ধরতে হবে, না হলে বহুত বড় অঘটন ঘটে ফেলাবি। কে রে, তোর নাম কি?
আমার নাম সুরুজ মিয়া, বাড়ি ঝিনাইদহ। আমার কোনো দোষ নাই স্যার, আমাকে এটা পরে থাকবে গেছিল তাই পরে আসিলাম।
তোকে বের হয়ে যাওয়ার সময় কি বলে গেছে?
খালি কোলো এটা পরে বসে থাকবো, কেউ যদি আসে ব্যস্ততা দেখে বিদায় করে দেবো, আমি বাইরে থেকে ঘুরে আসি। তারপর এখন পর্যন্ত আসেনি, কোনটি গেছে না গেছে সেটা আমি কিছুই জানি না স্যার।
মজুমদারের তো নাম্বারও বন্ধ মহেশ ভাই।
আপনার জন্য কি নাম্বার খোলা রাখবি নাকি? এটাকে থানায় নিয়ে চলেন, মজুমদার মনে হয় এখনো ঢাকা শহরের বাইরে যেতে পারে নাই।
পালায়া যাবি গুটি, আমি কন্ট্রোল রুমকে অ্যালার্ট করে দিচ্ছি, আমাদের হাতে ধরা পড়তেই হবে।
স্যার, ভিতরে তো আর কেউ নাই।
ভেতরে কেউ নাই, কোনো কুলু খুঁজে পেছেন?
কয়েকটা খালি মুখোশ পাচ্ছি স্যার, আর কিছু পাওয়া যায়নি।
বুঝতে পারছি সোলেমান ভাই, এটা কি থানায় নিয়ে চলেন, মজুমদারকে না ধরা পর্যন্ত কোনো কিছু শুরু হচ্ছে না।
এ হাসান, এটাকে ব্যান্দে গাড়ির তোলো।
Okay sir.
হ্যাঁ নোমান বলো।
স্যার, এদিকে তো একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা ঘটে গেছে মানে কি হয়েছে?
থানা থেকে তথ্য বলে মজুমদারই নাকি সকল নাটের গুরু। এ পর্যন্ত তিনজন গ্রেপ্তার হয়েছে আর মজুমদার পলাতক।
কি বলো তে, তুমি এখন কোথায়?
আমি তো স্যার এখন কোর্টে আছি।
ঠিক আছে, এখন আমি উপজেলাত যাচ্ছি, তুমি এক ঘন্টা পর আমার অফিসে চলে আসো।
আচ্ছা স্যার, আমি আসতেছি।